তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ ঈশিতা খাতুন, ক্লাস 9।
কোন ক্লাসে পড়ো? তুমি হচ্ছে টেনে পড়ো নাই তো?
জি।
তোমার নাম?
আমার নাম মোসাম্মদ নিশিতা খাতুন।
এটাই বলি।
ও
আমার ইচ্ছা ছিল যে লয়ার হওয়ার, কিন্তু আমার মামা বলে ডাক্তার বানাবে।
ঠিক আছে। আর তোমার কি হওয়ার ইচ্ছা?
আমার মামার ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, তা আমিও ভাবছিলাম ডাক্তারই।
তাহলে ভালো করে পড়তে হবে, আরো বেশি ভালো করতে হবে। হ্যাঁ,
জি।
আমরা চারটা বোন একটা ভাই।
আপনার বাবা কি করে?
বাবা কিছু এখন বর্তমানে কিছুই করে না, ধরেন ও একটা আধা পাগল মানুষ।
এ ছোট এই ছাত্রাতে থাকে না?
হ্যাঁ, এটাতে থাকি।
দুই মেয়ে নিয়ে এখানে থাকেন?
হ্যাঁ, এখানেই।
কি 10 বছর হলো এই ঘরে আছেন? হ্যাঁ,
হ্যাঁ, এই ঘরে আছি 10 বছর ধরে। এই চৌকি হলো ওই চাচাতো ভাইয়ের ঘরে, ওরা খাট কিনেছে, তাই এই চৌকিটা দিয়ে দিছে।
তিনজনই তো বেশ বড় মানুষ এখন, তিনজনকে এই চৌকিতে থাকা যায়?
হ্যাঁ,
এক পাশ হয়ে শুয়ে থাকলে তো
ওই মাঝে মধ্যে ধরেন আমি মাটিতে থাকি।
কি সাবজেক্ট তোমার?
আমি সায়েন্স নিছি।
সায়েন্সে। সায়েন্সে 6 রোল।
হুম।
তো বেশ ভালো ছাত্রী তো আপনার মেয়েরা।
হ্যাঁ,
পড়াশোনা খরচ দেয় কে?
সবার ভাই দেয়।
তো ওদের তো ছাত্রী ভালো, ওদের তো তাড়াতাড়ি বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করা যাবে না, ওদের তো আরো পড়াইতে হবে।
হ্যাঁ, না না, আমরা বিয়ে শাদি দেওয়ার কোনো চিন্তাই নেই যে আমার মেয়ের কষ্ট হলো আমি লেখাপড়া শিখাবো, কারণ আমার মেয়েরা প্রচুর মাথা ভালো, তাই ধরেন আমি যেভাবেই হোক খুব কষ্ট করে লেখাপড়া শিখাচ্ছি।
যেহেতু ছাত্রী ভালো, 6 রোল, ওদের যেহেতু ব্রেন ভালো, ওরা ভালো পড়াশোনা করতেছে, ওদেরকে একটু কষ্ট হলেও যদি পড়াইতে পারেন তাহলে এই কষ্ট একদিন থাকবে না আপনাদের।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আমি শুনলাম আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা চাচ্ছিলাম যদি আর একটু টাকা পয়সা দিয়ে আমার আপুদের নিয়ে যদি আমরা একটু ভালোভাবে থাকতে পারতাম।
কাঁদবা না, এটা তুমি কি মানে খারাপ লাগতেছে তোমার?
ধরেন ছোটোকাল থেকে অনেক কষ্ট পাইছে, ওইটি ধরেন ই করতে পারছে না,
কি মানে কি ধরনের কষ্ট বলেন তো?
খাওয়া দাওয়ার কষ্ট, কাপড় চোপড়ের কষ্ট অনেক পাইছে।
আচ্ছা কাঁদবা না, ইনশাল্লাহ তোমাদের আর কষ্ট করতে হবে না। আল্লাহ যদি চান একটা ভালো ভবিষ্যৎ আল্লাহ রাখছেন সামনে। হ্যাঁ, কেন তোমার কি এমনি অন্য কোনো বিষয় খারাপ লাগতেছে?
বলিস কান্দিস না, থাক।
আচ্ছা কাঁদবে না, চোখ মুছো। আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি তোমাদের এটা ভালো কিছুর জন্যই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি ঈশিতা নিশিতার বাড়িতে। ওদের ঘরের কাজ কতদূর হলো, এত দেরি কেন হচ্ছে, এসব বিষয় নিয়ে আজকে কথা বলতে আসলাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি করতেছিলেন?
এই যে ঘর মর গুছাচ্ছিলাম স্যার।
ঘর গোছাচ্ছিলেন?
হ্যাঁ, তখন আমারও তো কাজ একটু লেট হয়ে গেল, তো বৃষ্টির জন্য গাদলা লাগছিল, ওই জন্য ধরেন লেট হয়ে গেল, নাহলে একদিনে হয়ে যেত কাজ।
ও,
এখনও ধরেন বেড়া টেরা বান্ধা হয়নি, টিনের বেড়া টেরা বাঁধতে হবে।
এর মধ্যে তো দুইবার বৃষ্টি লেগে থাকলো কয়েকদিন ধরে।
হ্যাঁ, দুইবার বৃষ্টি হলো, আবার সামনে শুনছি যে বৃষ্টি আসবে, তাই আমরা একটু তাড়াহুড়াই করছি, বৃষ্টির জন্যই পাচ্ছি না। তখন যত তাড়াতাড়ি পারি দেখি সম্ভব করতে পারি নাকি করব।
এটা জানতে আজকে আসলাম যে এত দেরি কেন হচ্ছে।
হ্যাঁ
এর মধ্যে কয়েকবার বৃষ্টি, আপনাদের এখানে রাস্তা বৃষ্টি হলে কাদা হয়ে যায়।
হ্যাঁ, আমারও তো একটা। হ্যাঁ, রাস্তার ভিতরে অনেক কাদা, আবার রাস্তায় ধরেন গর্ত খুঁড়ি থুই দিছে, গাড়ি মারিলে আসা যায় না। গর্ত এমনভাবে খুঁড়িছে যে ভ্যান আটকা যাচ্ছে, পুঁতি যাচ্ছে।
কারা গর্ত করছে?
ওই যে যারে ভুয়ে ধরেন বটটর করছে খাজনালি, তারা এরকম ই করে। সেদিন তো মিস্ত্রির সাথে মারামারি লাগিয়েছিল, যে যারা ভ্যান নিয়ে আসছিল, কাটমাট সাথে করে নিয়ে আসছিল, ওই ভ্যানওয়ালার সাথে সে কি গালাগালি দেওয়া এরকম দিয়ে ধরেন আশেপাশে মানুষ নিয়ে থামাইলাম।
হ্যাঁ। হুম হুম।
থামানোর পরে আবার দেখছি নতুন করে ওরা গর্ত ভরে থুই দিছে রাস্তার মধ্যে। তো আমি খুব কষ্ট করি, ধরেন ইট আবার রাস্তার অর্ধেকে ফেলছিল বলে আমি এসে একটা একটা করে দুই মিনিট সাথে করে একটা একটা করে ইটা নিয়ে সে বাইক কারি দিলাম।
কেন লিভার নিতেন? লিভার নিলে তো হতো।
তারপর ধরেন আন্দা করে আনতে পারলাম না, তখন ভ্যান নিলাম। ভ্যান আবার দেখেন আমার অসহায় পায়ে 600 টাকা হাজিরা নিল।
হুম হুম
6 ভ্যান ইট বানালো, যেখানটায় হবে 4 ভ্যান, সেখানটায় বানাইলো 6 ভ্যান, বানা 600 টাকা হাজিরা নিল।
হুম। বাসায় কোনো পুরুষ মানুষ ছিল না যে ঠিক করে দিবে ভ্যান এটা কমেন?
না না, কোনো পুরুষ নাই। না না, আমার কোনো পুরুষও নাই, ধরেন আমার বাড়িতে পুরুষ বলতে কিছুই নাই, আমার আব্বা একদমই মুরব্বী।
আশেপাশের মানুষগুলো ঠিক করে দিতে পারতো না?
না না, ওরাও ধরেন আমি অসহায় বলি ধরেন আমার কারোর কাছে আমি উপকার পাইনি, আমি নিজেই সব করতে হয় আমার।
তাই? তাই চলেন তো ওই ঘরে ওখানে যাই, চলেন।
আচ্ছা চলেন যাই।
এখন তাহলে তো এদিকে হচ্ছে বেশ অনেকদিনই তো হয়ে গেল ঘরের কাজ শুরু করা।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিনই হয়ে গেল।
কালকে রাতেও বৃষ্টি হয়েছে নাকি?
হ্যাঁ, কালকে রাত্রে হয়েছে। আবার তো সামনে যায় আকাশে ভার ভার দেখা যাচ্ছে কালো কালো, আর বৃষ্টি নামেও আসতে পারে বাবা।
হ্যাঁ। হুম
এখন তারপরেও স্যাক দিচ্ছে, স্যাকে দেখি যদি পারি যতদূর আগিতে পারি। আমি মনে করলাম আজকে একটা মানুষ বলি বালু গলা ধরেন হেঁটা মেটা দিয়ে একদম ক্লিয়ার করে ফেলতাম, তারপরে বেড়াটা দেওয়া হয়ে যেত, তাহলে কমপ্লিট হয়ে যেত আমার ঘরটা।
হুম।
তারপরে আমি একলা মানুষ তো, একলা যতদূর পারি আমি একলাই করি সব।
ও
করার পরে যে এখন তো ধরেন আসি আটকা আছে।
ও, ধারি আর মেঝে হয়ে গিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে
কমপ্লিট হলো কবে?
কালকে।
কালকে রাজমিস্ত্রির কাজ শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, কালকে রাজমিস্ত্রির কাজ শেষ হয়ে গেছে। এখন ধরেন খালি টিন লাগাতে আসবে, টিন লাগালেই হয়ে যাবে।
ধারি আর মেঝের কাজ শেষ, দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কাজ সম্পূর্ণই সারা।
ধারিটা তো বেশ উঁচু করে করা হয়েছে, তাই না?
হ্যাঁ, উঁচু করেই করা হয়েছে। না এমনি ধরেন আমার ঘরটা আপনারা দোয়াতে ভালোই হয়েছে, সবাই বলছে ভালোই হয়েছে। তাই আমিও ইনশাল্লাহ ভালোই লাগছে আমার থেকে, আমিও অনেক খুশি হয়েছি আপনার এই ঘর এভাবে দেওয়াতে।
আমাদেরও ভালো লাগতেছে। আর এই পাশে কি টিউবওয়েলের পাকা করা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, টিউবওয়েলও দেওয়া হয়েছে।
যাক, টিউবওয়েল এটা আর এটা বাথরুম।
হ্যাঁ, ওটা বাথরুম।
একটু পানি উঠান তো। টিউবওয়েলটা ডিপ করে বসানো হয়েছে, ঠিক আছে তো পানি না?
হ্যাঁ, ঠিক আছে।
আর এগুলো কিসের টিন?
এগুলো ঘরের বেড়া, বেড়ার টিন এটা, যে গোয়াল ঘরের আর রান্নাঘরের, এই দুইটা ঘরেরই বেড়া দেওয়া একটু ইয়ে আছে, ওটাই দিবে।
কোন ঘরের?
ধরেন এটা এটা গোয়াল ঘর, এটা হবে গোয়াল ঘর।
এটা কি পিছনের ঘরটা কিসের? এটা গোয়াল ঘর, আর এটা রান্নাঘর।
হ্যাঁ, আর ওটা হবে রান্নাঘর।
এ দুইটা কি?
ওই দুটো হলো পায়খানার হলো যে টাঙ্কির উপরে সিলাপ দেয় ঢাকনা, হ্যাঁ, ওটা হলো ঢাকনা।
এই দুইটা। ও আচ্ছা, এটা রান্নাঘর না? উপরে কি সিমেন্টের টিন এটার?
জি হ্যাঁ, উপরে সিমেন্টের টিন এটা।
তাহলে এটা রান্নাঘর, এটা হচ্ছে গোয়াল ঘর, আর এটা কলের পার।
জি
তার মানে এমনিতে আর আপনার এক্সট্রা করে বাড়ি ঘেরা লাগবে না, এগুলা বেড়া দিলেই অটোমেটিক বাড়ি ঘেরা হয়ে যাবে।
জি জি। না না, সব ঘিরা। হ্যাঁ, সব ঘিরা হয়ে গেছে আমার।
মেয়েরা কোথায়?
মেয়েরা বাসায়, বাড়ির ভিতরে।
পড়াশোনা ঠিকভাবে করতেছে তো ছোটটা?
হ্যাঁ করছে এখন, হ্যাঁ করছে। ছোটটাও এখন নিয়মিত আপনি বলার পরে ধরেন নিয়মিত স্কুল যাচ্ছে, পড়াট করছে।
হুম
এখন তো বাসায় আমি আজ বলে রাখলাম, চলে যাইতো পড়তে। তো আমি ধরেন বললাম যে তোমার মামা আসছে, তাই তুমি বাসায় থাকো, আর হলো কোনো জায়গায় যাইও না, তাই বাসাতেই আছে।
হুম। আমরা তো আপনাদের জন্য হচ্ছে অলরেডি জানালা, দরজা, চৌকি, তারপরে সবকিছু পাঠিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ। জি জি।
চৌকি আপনাদের ওই রুমে একটা দেখছিলাম, দেখে আমরা একটা পাঠাইছি। ওটা কি আপনার নিজের চৌকি না?
হ্যাঁ। না না, ওটা তো আপনাকে বলা হয়েছে যে স্যার, হ্যাঁ আমি বলেছি ওটা আমার চাচাতো ভাইয়ের চৌকি, যে ওরা খাট কিনেছে বলে আমাকে দিছে।
মনে নাই? ও, আপনার নিজের, আমি ভাবছিলাম ওটা আপনাকে দিবে না আর।
না না, নিজের নাই। জানি না এখন দিবে কিনা, আমি বলি দেখতে হবে, যদি দেয় তাহলে আপনার জানাবো, আর যদি না দেয় তাহলে জানাবো।
কথা বলে দেখেন, যদি দেয় তাহলে রেখে দিয়ে, না চৌকি কেনা লাগবে না, একটা কিনছি এটা দিয়েই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেদিন তো আমার ধরেন ওই ভাবি বলছিল যে আমার হলো একটা ভাই আসছে, তো এই ভাই চৌকিটা দেয়া লাগবে, তাই যদি তোমরা যদি এখন চৌকিটা খালি তোমার চৌকি চলে আসে যে আমার চৌকিটা দিতে তো আমার উপকার হতো, তাই বললো।
আপনার কি তোষক তোষক টোষক নাই?
না না না, আমার একদমই কিছু নাই।
তোষক তাহলে বানাইতে দিয়েন। হ্যাঁ, তোষক
হ্যাঁ, ধরেন আমার তো ঘর, আমি তো আপনারা সবই বলা হয়েছে যে আমার ঘর দরজা আগুনে পুড়ে আমার কিছুই নাই। আমি ধরেন এখানটায় আশ্রয় থাকি, চাচাতো ভাইয়ের, নিজের ভাইয়ের, এসব দিয়ে আমি চলাফেরা করি।
তাহলে আপনাকে তো সব কিছুই করে দেওয়া হবে।
হ্যাঁ।
তোষক বাদ রাখবো কেন? তোষকও আমরা তাহলে বানাইতে দিয়ে দিই নাকি?
জি।
দুইটা তোষক, তো বিছনার চাদর এগুলো দিয়ে আর তো কিছু দরকার নেই, আছে?
না না না।
হুম। কারেন্টের লাইনের জন্য কথা বলে রেখেন এখানে। হ্যাঁ, আপনার এখানে যে পুরুষ মানুষ আছে আশেপাশের,
আছে। হ্যাঁ, ওই যে আমার চাচাতো ভাই আছে, ওই যে ছোটো বোন আছে।
ওনাদের মাধ্যমে এখানে যারা কারেন্টের লাইন দেয় তাদের সাথে কথা বলে খুব তাড়াতাড়ি এটা নেওয়ার ব্যবস্থা করেন।
হ্যাঁ।
আপনিও একটু বলে যাবেন ভাইয়ের সাথে না।
টাকা পয়সা তো এটা তো আমাদের এলাকা না, আমরা তো বলতে পারবো না, আপনি বলেন।
হ্যাঁ, না তারপরেও ধরেন না আমি মহিলা মানুষ তো, আমার কথা একটু ই করবেন।
আচ্ছা আমরা বলতেছি।
হ্যাঁ।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো?
হুম।
আজকে তো তোমার বোনের সাথে দেখা হলো না।
হুম।
তুমি কি পড়াশোনা শুরু করছো তো?
হুম।
কয়দিন যে প্রাইভেটে গেছিলে না, স্কুলে গেছিলে না, এখন নিয়মিত যাচ্ছ?
হুম।
যাক আলহামদুলিল্লাহ। তোমাদের তো কাজ প্রায় শেষের দিকে, তাই না?
জি
জি।
আর হয়তো বা বৃষ্টির জন্য দেরি হয়ে গেল, নাহলে এতদিন শেষই হয়ে যেত। আর এখন হয়তো বা এরকম যদি রোদ 2-3 দিন পরে, তাহলে বেড়াটা দিলেই তো কমপ্লিট, উঠতে পারবা।
জি হ্যাঁ।
তাহলে আপনাকে যেটা বললাম যে কারেন্টের লাইনারের সাথে কথা বলে লাইনের ব্যবস্থা করেন, ঠিক আছে?
জি জি আচ্ছা। জি
তো তোমার কেমন লাগতেছে এই যে কাজ শেষের দিকে?
ভালো লাগছে।
খুশি তো না?
হুম।
এখন যেটার নিচে দাঁড়ায় আছো ঘরের, মানে তোমাদের একটা গোয়াল ঘর হবে,
হুম।
জি জি
এরকম ঘরে বর্তমানে থাকো তোমরা, তাই না?
জি জি
আর ফিউচারে আল্লাহ যদি বাঁচায় রাখে, কিছুদিন পরে তোমরা যে ঘরে থাকতে যাচ্ছ সেটা বেশ একটা বড় সড়ো ঘর, আরামেই থাকতে পারবা, স্বাস্থ্যসম্মত পরিবেশ, সব মিলে খুশি তো?
জি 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 আল্লাহর হ্যাঁ, আমরা অনেক খুশি হয়েছি।
জি।
তোমাকে যেটা বলছিলাম যে পড়াশোনাটা তুমি ভালোভাবে চালায় যাও, হ্যাঁ? কোনো দিকে কারো কথায় কান না দিয়ে নিজের মতো পড়াশোনা চালায় যাবা, ঠিক আছে? তোমার মামার সাথে কি কথা হয়েছিল এর মধ্যে? আর
মামা নানির সাথে কথা বলে, আমার সাথে বলে না।
তোমার সাথে বলতেছে না? আচ্ছা সমস্যা নাই, এক সময় না এক সময় বলবে, ওটা নিয়ে টেনশন নেই।
হ্যাঁ,
যদি পড়াশোনার খরচ লাগে জানায়ও, ঠিক আছে? যে প্রাইভেটের টাকা দেওয়া লাগবে এটা জানায়ও, বা স্কুলের বেতন বা বই বেতন লাগে না স্কুলের, তাহলে তো ভালো।
স্কুলে বেতন লাগে না।
এমনি পরীক্ষার ফি টি লাগে তাই।
যদি আচ্ছা ওটা যদি তোমার মামা না দেয় তাহলে তুমি জানায়ও, ঠিক আছে?
হ্যাঁ
আর ওই যে বই খাতার ব্যাপারটা আর হচ্ছে পোশাক আশাক আর প্রাইভেটেরটা জানাবা, ঠিক আছে? তো আমরা আজকে মূলত আসলাম যে কাজ কতটা অগ্রগতি এটা জানার জন্য, আর দর্শকরা জানতে চাচ্ছিল যে এত দেরি হচ্ছে কেন, এটার জন্য তো সবাই অলরেডি জেনে গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো বৃষ্টির জন্য ধরেন হচ্ছে না।
সবাই অলরেডি জেনে গিয়েছে। তো আমরা আজকে আসার সময় অল্প কিছু বাজার করে নিয়ে আসলাম, খালি হাতে তো আসা যায় না। দেখেন এর মধ্যে তিনজনের জন্য জামার কাপড় আছে। এর আগেরগুলো বানাইছিলা?
না আর দাও আর দাও।
বানানো হয়েছে? এখনো বানাও নাই?
হ্যাঁ, ওটা দেওয়া হয়েছে কিন্তু ওই দর্জি বানায়নি। ধরেন আমার বোন আমার এই যে কাজের মধ্যে আসছিল তো, তাই ধাড়ি মারি ধরার জন্য আসছিল, তার জন্য বানায়নি, কিন্তু লি যাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
ধরো একাধ ধরো,
কোনটা নিবা তুমি দেখো তো? হ্যাঁ
দেখো
আচ্ছা, যেটা আপনাদের পরে ঠিক করলে হবে।
হ্যাঁ
সবগুলো তিনটাই ভালো আছে, যেটা পছন্দ হয় নিয়েন। আর এখানে আমরা কিছু, এখানে হচ্ছে 1.5 কেজি গরু গোশত, হ্যাঁ
ধরো আমার দিয়ে ধরো।
আর এর মধ্যে পেঁয়াজ রসুন আছে, আলু আছে, মরিচ আর একটা বড় মাছ আছে। হ্যাঁ,
জি
এর আগের বাজার তো ফুরিয়ে গেছে না?
জি জি, ওটা নাই, ওটা চাল ধরেন কাঠের চাল পাইছিলাম, তো এবার ধরেন আমি টাকার জন্য আনতে পারি না, ওটা আমার আম্মু আনিছে কাঠের চালটা।
চাল চাল কয় টাকা কেজি
ওইটা হলো 450 টাকা।
বস্তা?
হ্যাঁ, 30 কেজি থাকে।
তাহলে এখন ঘরে কতটুকু চাল আছে আপনাদের?
আছে এখন হলো 7 কেজির মতো চাল আছে।
ও, আমি আরও কিছু টাকা দিয়ে যাই, যে টুকটাক কাঁচা বাজার, পাশাপাশি কিছু চাল এগুলা কিনে আপাতত চলে না।
জি
আমরা যেদিন একবারে ফাইনালি আসবো, ঘর তো কমপ্লিট হতে আর বেশি দিন সময় লাগবে না, সেদিন আমরা আরও বেশি করে বাজার ইনশাল্লাহ করে নিয়ে আসবো।
হ্যাঁ, জি জি,
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
দেখো তো এখানে কয় টাকা আছে, 1200 মেবি। আচ্ছা আপাতত 1200 টাকা রাখেন। হ্যাঁ, এটা দিয়ে গেলাম, এটা দিয়ে আপাতত আপনারা এই টুকটাক কাঁচা বাজার করে খান, আর দু একদিনের মধ্যে ঘর কমপ্লিট হয়ে গেলে আমরা ইনশাল্লাহ তখন আরও বেশি বাজার করে নিয়ে আসবো।
জি জি,
হ্যাঁ, সব মিলায় আমাদেরও ভালো লাগতেছে।
আচ্ছা,
যারা টাকা পাঠিয়েছেন তাদের নামও আজকে বলা হলো না, সব শেষ ভিডিওতে যেদিন ঘর কমপ্লিট হয়ে যাবে সেদিন আমরা তাদের নামগুলা বলবো যে কোন দেশ থেকে কারা কারা কত টাকা পাঠিয়েছেন।
জি জি জি,
ঠিক আছে, তো এই ছিল আজকের আপডেট।
আচ্ছা,
দর্শক, আপনাদের আজকের ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর খুব তাড়াতাড়ি আপনারা তাদের কমপ্লিট ঘর দেখতে পাবেন।
ভালো।
হয়ে গিয়েছে, শুধু বেড়া দেওয়া বাকি আছে। তাদের এখন ফিউচারের দিনগুলো অনেক আরামে কাটবে এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।